নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের দিনটি হলো রোববার আর বেলা 11টা মতো বাজে। দু ভাই বোন কিন্তু আজকে সবার থেকে ব্যস্ত। এই সাত সকালে নিজেদের ছবি আঁকা আঁকির কাজে বসে পড়েছে। আজকের দিনটাতেই তো একটু সিদ নিজের বোনকে সময় দিতে পারে। আর আজকে বোনটিও কিন্তু সকালবেলা থেকে দাদাকে পেয়ে ভারী খুশি। দাদা শেখাচ্ছে মিশমিকে। বাবা, হাত থেকে কেন মুছছো? দাদা করেছে না?
পিগ বানাচ্ছি।
কি বানাচ্ছ? পিগ। আর তুমি কি বানাচ্ছ? তুমি কি বানাচ্ছ মা? দেখে আগে কি কি ছবি বানিয়েছো একটু দেখাও। B B B.
Dragonfly বানিয়েছি।
হ্যাঁ, সুন্দর হয়েছে। মা, এটা কিসের ছবি? ওটা কি? ওটা কি?
পোকা।
ওটা কি মা?
ঠিক আছে, এটা কোন কালার? অরেঞ্জ। এটা অরেঞ্জ কি? এটা?
আর এই যে পুজোর সমস্ত জোগাড় জান্তিটা করে দিলাম, সিটটা জানে গেছে, ও এসে পুজোটা নাকি করবে। আর এই যে আরেকজন পুজো দেওয়ার কথা শুনলে পরেই সবার আগে এসে নিজে দাঁড়িয়ে পড়ে। রোববার মানেই তো একটু চিকেন খাওয়াটা বেশি পড়ে, তাই একটু নতুন নতুন রেসিপি খুঁজতে থাকি যাতে কিনা একটু স্বাদটা বদল হয়। তাই আজকে ভাবলাম একটু বানাবো chicken মহারানি। এগুলোর উপকরণগুলি আবার খুবই ঘরোয়া, একটু নুন, হলুদ, জিরে গুঁড়ি আর একটু ধনেপাতা কুচি দিয়ে এটিকে একটু ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা মতো। আধ ঘন্টা মতো ম্যারিনেশনে থাক, ততক্ষণ একটু লাউ পাতাগুলো ধুয়ে নিই। শুধু মাংস করব তো ভাবলাম একটু লাউ পাতা যখন ওর বাবা এনেছে আজকে বাজার থেকে খুব তাজা তাজা, এগুলোকে একটু বেটে চাটনি করে নেব। দুটো মতো পেঁয়াজ এখানে একটু তেলে ভেজে নেব, তারপর ওর মধ্যে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। নিন, মাংসটা এখন দিয়ে দিলাম। আজকে আবার একটু দইয়ের পরিমাণটা বেশি দিয়েছি, যেহেতু এতে আবার টমেটো বাটাটা পড়ে না। নিন একটু 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই। একটু কাজু বাদাম, একটু পোস্ত আর একটু সাদা তিল, এগুলোকে একটু মিক্সিতে করে একটু স্মুথ পেস্ট বানিয়ে নেব। মাংস থেকে কিন্তু অনেকটা জল ছেড়েছে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর একটু গোলমরিচ গুঁড়ি দিলাম, কাজু বাদাম বাটা আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দেবো। তারপর এতে আবার আলুটা না দিলেও হয়, কিন্তু আমার ছেলে আবার আলু ছাড়া তো মাংস খেতেই পারে না। আলুটাকে তো একটু ভালো করে আগেই ভেজে রেখেছিলাম, তাই একটু গ্রেভির মধ্যে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেব।
আর রান্না বান্নাটা সারতে সারতে বেলা একটা তো হয়েই গেল। এখন এই পাতাটা একটু চটজলদি করে বেটে সবাইকে খাবারটা দেব। আর এই যে মা আমার টিভিতে রবীন্দ্রসঙ্গীত চালিয়ে নিয়ে নাচ শুরু করেছে, আর খুব লজ্জা পাচ্ছে কিন্তু। আমি কিন্তু ভিডিওটা খুব লুকিয়ে লুকিয়ে করছি, যদি একবার দেখে যে আমি ওর ভিডিও করছি তাহলে আর ওকে কিছুতেই নাচানো যাবে না।
বেশি ঘোরো না।
আর এই ছুটির দিনটাতে যে কিভাবে সময়টা কেটে যায় সেটা বোঝা বড় দায় জানেন। এই সপ্তাহে একটি মাত্র দিন ছুটি পড়ে, সেটি না আমাদের জন্য খুব কম পড়ে যায়। এই বাচ্চাদের সঙ্গে সময় কাটিয়ে কেমন যেন মনটাই ভরে না। যাই, এখন সবাই মিলে একটু দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই।
কোনটা বার করো। এটার তো চোখ বুজে গেছে, এই চোখটা বুজে গেছে যে মিশমি, এটা চোখ বুজে গেল কেন মা? হ্যাঁ,
আজকের দিনটায় আবার বাচ্চা দুটো আমার বড্ড খুশি। একে তো রোববার, তার উপর থেকে বিকেলবেলা হঠাৎ করে বাড়িতে এলো ওর জেঠু জেঠিমা আর দাদা। আজকে তো ওদের যেন সোনায় সোহাগা, আনন্দে দু ভাই বোন একেবারে ডগমগ খাচ্ছে।
এই পাশটা যেতে হবে। এটাও তো ভালো হয়েছে, এটা এই যে এটা সুন্দর, এটা চোখ বুজে গেছে। নেক্সট বার করো। হ্যাঁ হ্যাঁ, হাসছে কোনটা মিশমি? এটা কে হাসছে? এটাও হাসছে। হ্যাঁ, এটা একটা চোখ বুজে গেছে। সব থেকে সুন্দর কোনটা? এই সামনেরটা, এটা সব থেকে সুন্দর। এটাকে বড় করো মা, একটু দেখি, এটা বড় করো। কোনটা? হাসিটা? এটা এটা চোখ এরকম হয়ে গেছে কেন?
আর এখন বাজে রাত প্রায় 9টা। মিশমি ও জেঠু জেঠিমা দাদার সঙ্গে খেতে বসেছে, আবার অনেকটা দূর বেরোবে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।